আপনার নিজের মধ্যে সমস্যা খুঁজে আপনি পান না আপনার নিজের মধ্যে সমস্যা না খুঁজে আপনি অন্যের দোষ ধরায় ব্যস্ত হয়ে পড়েন আসলে সম্ভবত মুফতি মোহাম্মদ শফি দুর্বল ব্যক্তিত্বের মানুষ সম্পর্কে একটি উর্দু কবিতায় বলেছিলেন যে নিজের দোষ দেখতে পায় না নিজের দোষ ঢাকার জন্য সে যা করে তা হল সবসময় অন্যের দোষ খুঁজে বেড়ায় সবসময় অন্যের দোষ খুঁজে বের করে এভাবেই সে নিজের দোষ ঢাকার চেষ্টা করে তিনি বলেন আমি এখানে উর্দুতে কবিতাটির একটি লাইন পড়ব কিছু মনে করবেন না আরও কি আজমাত কে জানে আরও কি আজমাত কে জানে কমজার্স জো ইনসাহ এর অর্থ হচ্ছে যারা ব্যক্তি হিসাবে নিচু চরিত্রের তারা কীভাবে অন্যদের ভালো দিকের প্রশংসা করবে তারা অন্যদের মধ্যে কেবলই সমস্যা দেখতে পায় যখন কেউ অন্যদের মধ্যে কেবলই সমস্যা দেখে সামনাসামনি কিংবা পেছনে এর মানে কি জানেন তারা নিজেরাই নিচু মানসিকতার তারা মানুষের ভালো কিছু দেখতে পারে না তারা শুধুই সমস্যা খুঁজে পায় আর এতে তারা নিজেদের ছাড়া অন্য কারও ক্ষতি করে না আল্লাহ আমাদের এই ধরনের আচরণ থেকে দূরে থাকার তৌফিক দিন তো আমি আপনাদের সুরা তাকাসুর সুরা আসর ও সুরা হুমাজ আর মিলের ব্যাপারে বলেছি তাই আমি নোটের এই অংশটি বাদ দিচ্ছি আমরা সরাসরি প্রখ্যাত ভাষাবিদ মুফাসির আজ মন্তব্যে যাব তিনি আল কাস্যাব গ্রন্থ লিখেছেন তিনি বলেন আল হুমাজ আল কাসর আরবিতে কাসর শব্দটি দিয়ে কোনো কিছু ফাটল ধরানো বা ভাঙা বা টুকরো করা বোঝায় বা কোনো কিছু খণ্ডিত করা সাহিত্যে এটা দিয়ে বোঝানো হয় কেউ যখন কারোর সাথে এমনভাবে কথা বলে যেন সে তাকে ভেঙে ফেলতে পারে শারীরিকভাবে নয় মানসিকভাবে সে তার সম্মান নষ্ট করতে চায় কিংবা তার আত্মসম্মানে ফাটল ধরাতে চায় এমন কিছু বোঝায় ভাষাগত দিক থেকে এই শব্দটি দিয়ে হুমাজ এর মনোভাব বোঝায় এরপর তিনি বলেন লুমাজ আর তান লুমাজ হচ্ছে মূলত ব্যঙ্গাত্মক স্বর কাউকে নিয়ে বিদ্রুপ করা বলে রাখি বিদ্রুপ গুরুত্বপূর্ণ বিদ্রুপ বোঝাটা গুরুত্বপূর্ণ কারণ বিদ্রুপ কিন্তু প্রশংসা করেও করা যায় কিন্তু অপমানের উদ্দেশ্যে ধরুন আপনি কাউকে বললেন ওয়াও তুমি তো বিশাল পণ্ডিত আসলে আপনি বলছেন যে তুমি একটা মূর্খ তাই না তখন সে বলবে তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন না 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 আমি বলছি যে তুমি একজন পণ্ডিত তাই না তো সে মনে করে সে এখানে কোনো ভুল করেনি এটা কোনো ব্যাপার না কিন্তু আসলে আল্লাহ ভালোভাবেই জানেন সে এই কথাটা কোন উদ্দেশ্যে বলেছে আর যাকে অপমান করা হচ্ছে বা ব্যঙ্গ করা হচ্ছে সেও এটা জানে আর অন্তরেও এটা গেঁথে যায় তাহলে লুমাজা তোয়ানা বলা হচ্ছে যে লুমাজা হচ্ছে তারা বা লুমাজাহ তা নাহু এটাও এসেছে সে তাকে লামাজ করেছে অর্থাৎ সে তাকে ব্যঙ্গ করেছে অল মুরাদুল কাসরা মিন নাস এর অর্থ হল এমনভাবে ভাঙা বা ফাটল ধরানো যখন আপনি তার সাথে থাকেন না অর্থাৎ তার পেছনে বলা অল আর্দ মিনহুম ও সব সবসময় তার দোষ খুঁজে বেড়ানো এবং তার ব্যাপারে গিবোধ করা আন ফিহিম এবং তার ব্যাপারে ব্যঙ্গ বিদ্রুপ করা অবিনাউ ফলা এর গঠন নমুনা বা সর্ফ হিসেবে ফু শব্দটি হচ্ছে হুমাজার মতো ইয়াদুল্লাহ আলা আনালিক ও মিন মিনহুম এটা দিয়ে বোঝা যায় এটা এমন একটা গুণ যা তার স্বভাবগত সে সময় এমন করে একই রকম আরেকটি বিষয় হচ্ছে মানে হলো কাউকে অভিশাপ দেয়া এবং কারো প্রতি ব্যঙ্গ করা জামাকশারির মতে এটাও হুমাজার অন্তর্ভুক্ত কাউকে গালমন্দ করার অর্থ হচ্ছে কারো ব্যাপারে বাজে কথা বলা এটা হচ্ছে লা নাহ বা সত্যি সত্যি অভিশাপ দেয়া কারো ব্যাপারে বদ করা ইত্যাদি আর দ্বিতীয়ত আদ্যাহিকা মানে হলো ব্যঙ্গ করা কাউকে নিয়ে মজা করা এবং শাসানুসরে কথা বলা এখন কারো দিকে তাকিয়ে সুন্দর হাসি একরকম আর ব্যঙ্গাত্মক হাসি রকম আমার মনে হয় আমরা সবাই এটা বুঝি তাই না আবার সত্যিকার চালাক প্রকৃতির লোক এমন করে তা হলো সে বলে সে বলে বাহ আমি তোমার দিকে হেসে তাকাই এটা তুমি চাও না কি সমস্যা তোমার তুমি কি সুখ শান্তি চাও না তো তারা মনে করে তাদের এই চালাকির মাধ্যমে তারা এটা উতরে যেতে পারবে এখন রুহুল মানি আমার খুবই পছন্দ বলে রাখি তফসিরুল আলুসি তার তাফসির আমার পছন্দ এই কারণে যে তিনি একটি আয়াত পড়লেই সেই আয়াতের জন্য একটি মাসাইল তৈরি করতেন সেই আয়াতের যে বিষয়গুলো তার বোঝা দরকার তিনি সেগুলোর একটি লিস্ট করতেন এই বিষয়টা আমার বুঝতে হবে আল মাস আল উলা আর সালিসা আর রবিয়া ইত্যাদি এরপর তিনি যা করতেন এটা অসাধারণ বুদ্ধিবৃত্তিক সততা তিনি বলতেন আয়াতটি পড়ার পরে আমার মনে হয়েছে প্রথম সমস্যার সমাধান হচ্ছে এটা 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 অন্যরা এর সমাধান এভাবেই করেছে কিন্তু চতুর্থ ও পঞ্চম সমস্যার সমাধান অন্যরা এভাবে করেছে আমার সেগুলো উপযুক্ত মনে হয়নি কিন্তু আমার নিজের কাছেও এর উপযুক্ত কোনো সমাধান নেই আল্লাহ আলাম কখনো তিনি মনে করেছেন তার কাছে এর উত্তর আছে কখনো আবার মনে করেছেন নেই যখন তার কাছে নেই তিনি বলবেন আমি জানি না এই সমস্যাটি আছে আল্লাহই ভালো জানেন তিনি আল্লাহর উপরই ছেড়ে দিলেন সুবহান আল্লাহ তিনি সততার সাথে জানিয়ে দিতেন তিনি কি জানেন আবার এটাও জানিয়ে দিতেন যে তিনি কি জানেন না বা বুঝতে পারেননি সুবহান আল্লাহ এটা এই তাফসিরের একটা অসাধারণ গুণ যার নাম রুহুল মা আনি তো তিনি যে মাসাইলগুলো তালিকা করেছেন আল মাস আল উলা আল অফজুহু জম শব্দটি এমন একটি শব্দ যার শব্দ প্রণালীতে জম রয়েছে গত সেশনে জম নিয়ে আলোচনা করেছিলাম কার মনে আছে জম কি হাহ দোষারোপ করা মনে পড়ছে দোষারোপ করা এই শব্দটি দিয়ে কাউকে দোষারোপ করা হয় কঠোরতা মক্রবিন এটা খুবই কঠিন বর্ণনা এই শব্দটি দিয়ে তাদেরকে বোঝায় যারা মানসিকভাবে ব্যথিত অর্থাৎ কেউ অন্য কারো কথা বা অঙ্গভঙ্গির দ্বারা অসহায় বোধ করে কোনো না কোনো ভাবে অপমানিত বোধ করে অর্থাৎ যে এমন অসহায় বোধ করে তার অন্তর থেকে এই শব্দটি চলে আসে তারা অত্যাচারের থেকে মুখ ফিরিয়ে নেয় এবং যে তার উপর অত্যাচার করছে তাকে ওয়াইল বলে সম্বোধন করে কারণ তার আর কিছুই করার থাকে না তাই এই অনুভূতিকেই এখানে ওয়াইল বলা হয়েছে কেবল শব্দই নয় সে যখন অপমানিত বোধ করছে সে কষ্ট পেয়ে তার কাছ থেকে সরে গিয়েছে এই অনুভূতিকে ওয়াইল বলা হয় তো এখানে যে বিষয়টি বুঝতে হবে তা হল যখন কেউ অপমানিত বোধ করে এবং সে তার প্রতি ওয়াইল করে যে তাকে অপমান করেছে কিন্তু এই সুরায় সেই মানুষ আসলে ওয়াইল করছে না কেউ ওয়াইল করছে আল্লাহ অর্থাৎ মাকরুবের বদলে যে অপমানিত হয়েছে তার বদলে এখানে এই শব্দটি ব্যবহার করে আল্লাহ তার পক্ষে দাঁড়িয়েছেন এবং স্বয়ং আল্লাহ তাকে তিরস্কার করছেন যে অপমান করছে মানুষকে সুহান আল্লাহ এটা খুবই সিরিয়াস ব্যাপার কারণ সাধারণত ইসলাম অধ্যয়নে আমরা দেখেছি কেউ কারো বিপক্ষে বদোয়া করা নিয়ে বিভিন্ন বর্ণনা পাই উদাহরণস্বরূপ মজলুম মজলুম বিখ্যাত হাদিস মজলুমের ব্যাপারে সাবধান যদি মজলুম আপনার বিপক্ষে করে সাবধান বুঝতে পারছেন এটা খুবই সিরিয়াস ব্যাপার এর পর আসবে এর চাইতেও বড় কথা যখন ফেরেস তারা কারো ব্যাপারে বদোয়া করে উলা ইকাইয়াল আনুহুমুল্লাহ ওয়াল হুমুল্লা আইনুন এটা খুবই সিরিয়াস ব্যাপার কিন্তু এই সব কিছুর উপরে যখন আল্লাহ বিশেষভাবে স্বয়ং আল্লাহ কারো ব্যাপারে ওয়াইল বলেছেন এটা কতটা ভয়াবহ হতে পারে এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার এটা খুবই খুবই ভয়ঙ্কর ব্যাপার এটা বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন কারণ আমরা এটাকে উল্টোভাবে নিয়েছি একে আমরা খুবই হালকাভাবে নিয়েছি এরপরে যে বিষয়টি বলবো এখান থেকে আরবিতে কিছু পয়েন্ট আছে আমি সেগুলো পড়ছি বলা হয়েছে যে ওয়াইল শব্দটি দিয়ে কুৎসিত কিছুও বোঝায় অর্থাৎ এটা দিয়ে কেবল তাকে বোঝায় যে কোনো জঘন্য কাজের সাথে যুক্ত নিকৃষ্ট বাজে কুৎসিত এবং ন্যাককারজনক অওয়াইস স্টি সুগার অয়েলের বদলে ওয়াইস আসার কারণে লামের বদলে আমি শব্দের শেষে কি বলেছি সিন এটা দিয়ে বোঝায় সমাজে কাউকে ছোট করে দেখা অর্থাৎ কাউকে হীনমন্যতায় ভোগানো ওয়েজ দিয়ে এটাই বোঝায় যাই হোক সয়ানাব্বাহা বিহাদা আলা কফ হাদাল আল এই কাজটি কতটা নিকৃষ্ট তা সম্পর্কে আল্লাহ জানিয়ে দিলেন মূলত তিনি সতর্ক করলেন অখতালা ফুফিল ওয়াইর আল্লাধি ফিহাজ এই সুরাতে যে সতর্কতা দেয়া হয়েছে তা নিয়ে মুফাস্সিরগণ ভিন্ন মত পোষণ করেছেন হালিয়া নাও আলু কুল্লা মানিয়া তা মাস্সাক বিহাদ ফিল ফিলআফা আল ইরা দিয়া যারা এমন আচরণ করে প্রত্যেকের জন্য এটা প্রযোজ্য এই জঘন্য কাজ অন্যভাবে বললে আল্লাহ এখানে যাদেরকে সতর্ক করেছেন এটা কি প্রত্যেকের জন্য প্রযোজ্য আও নাকি হুয়া মাকসুম বি আকোয়াবিন মুয়াইয়ে নিন এটা কি প্রত্যেকের জন্য প্রযোজ্য নাকি এটা নবীজি সাল্লাল্লাহু আসাল্লামের সময়ে বিশেষভাবে নির্দিষ্ট কিছু মানুষের কথা বলা হচ্ছে আম্মাল মুহাক গবেষকদের মতে ফা কলু তারা বলেন আমুন এটা সবার জন্য লিকুল্লি হাদাল ফালু লিকুল্লিম যারা এমন করবে এটা সবার জন্যই প্রযোজ্য কাইনান মান কান সে যেই হোক কাতিল এটা যে কেউ হতে পারে এ কথা বলার পর তিনি বলছেন যখন সাহাবারা এটা শুনেছেন তারা ভেবেছেন এটা কোনো নির্দিষ্ট কারো ব্যাপারে বলা হচ্ছে এটা কিন্তু এই মন্তব্যের বিরোধিতা করে না মন্তব্য হচ্ছে এটা সবার জন্য প্রযোজ্য কিন্তু সাহাবারা যদি মনে করেন এটা অমুকের ব্যাপারে বলা হয়েছে এই আয়াতটি তমুকের ব্যাপারে নাজির করা হয়েছে তারা মনে করছেন না যে এটা শুধুমাত্র সেই লোকের ব্যাপারে বলা হয়েছে মূলত সাহাবারা আমাদের শেখাচ্ছেন যে আপনার যদি সুনির্দিষ্ট উদাহরণ লাগে এই যে একটি উদাহরণ নাজালাত ফিল ওয়ালিদ ইবনে মুগিরা ওয়ালিদ ইবনে মুগিরার ব্যাপারে এখানে বলা হচ্ছে নাজালাত ফিল আখনাস ইবনে সুরাইক আখনাস বিন সুরাইকের ব্যাপারে এখানে বলা হচ্ছে কানাইয়াল মিজুন দাস সে মানুষের উপর দোষারোপ করত এবং মানুষকে তিরস্কার করত অয়াবুহুম সে মানুষের নামে গিবোধ করত মানুষের পেছনে সমালোচনা করে বেড়াতো বিশেষভাবে রসুর সাল্লাহ আলাইস্লামের নামে তো দ্বিতীয় সমস্যাটি আসলে আমরা এটা আগেও পড়েছি ওয়াহিয়াল মাসখারা এটাই হচ্ছে দ্বিতীয় বিষয় ওয়াহিয়াল ওয়াবিদ ওয়াল ওয়াল তিন যেটা ছিল বেদুইনদের স্বভাব যারা ভার হিসেবে পরিচিত ছিল তারা সব কিছু নিয়েই ঠাট্টা করত। এখন ভার বলতে মঞ্চের স্ট্যান্ড আপ কমেডিয়ান হতে পারে আবার এমন মানুষ বোঝানো হতে পারে যারা সব সময় ঠাট্টা করতে থাকে সবকিছু নিয়েই মজা করে এটা মাঝে মধ্যে করা যেতেই পারে কিন্তু আবার মাঝে মধ্যে সমস্যার সৃষ্টি করে এখানে বলে রাখি আমরা এমন একটি কালচারে বাস করি কমেডি কালচার আমাদের আনন্দের বড় জায়গা জুড়ে আছে কমেডি স্ট্যান্ড আপ কমেডি জাতীয় বিষয় আপনি যদি কমেডিগুলো ভালোভাবে দেখেন এখানে কিছু বিষয়ে স্পষ্ট দেখা যায় প্রথমত নির্লজ্জতা ব্যহায়াপনা এবং নির্লজ্জতা দ্বিতীয়ত অন্যদের নিয়ে মজা করা তাদের বাচন ভঙ্গি তাদের জাতীয়তা তাদের জাতি নিয়ে মজা করা আর আল্লাহ এখানে এর পুরো বিপরীত কথা বলেছেন নির্দিষ্ট বললে বিশ্বাসীদের জন্য মিন কোন সম্প্রদায় যেন অপর সম্প্রদায়কে বিদ্রূপ না করে কিন্তু এটাই হচ্ছে কমেডি কিন্তু আমরা মনে করি আরে এটা তো কেবল কমেডি ওরা তো শুধু মজা করছে কিন্তু মুফাসিরগণ এই বিষয়টি এখানে বর্ণনা করেছেন বিরতি নেবার আগে ওয়াইয়াস তিন এমন কেউ যে কাউকে অপমান করে এবং গালমন্দ করে অর্থাৎ অপমানের ভাষায় কথা বলে তাদেরকে নিয়ে মজা করা একটি বিষয় অপমানের ভাষায় কথা বলা আরেকটি বিষয় এবং কিছুটা শাসানুর স্বরে কথা বলে এই সবই আল দ্বিতীয়ত আবু জাইদ বলেন আল ইয়াদ হচ্ছে সেই ব্যক্তি যে হাত দিয়ে মানুষকে ক্ষতি করে অল আর লুমাজা হচ্ছে সেই ব্যক্তি যে কি দিয়ে ক্ষতি করে মুখ দিয়ে তাহলে এখানে মতের ভিন্নতা রয়েছে এর বিভিন্ন ব্যাখ্যা রয়েছে কল আবুল আলিয়া আল হুম বিল মাওয়াজিহা মাজিহা লুমাজা বিদ হুমাজা সামনাসামনি হয় আর লুমাজা ব্যক্তির পেছনে হয় আল হুমাজা লুমাজা সিররান অর্থাৎ হুমাজা হয় প্রকাশ্যে আর লুমাজা হয় গোপন ভাবে যখন মানুষ তার সামনে থাকে না পঞ্চমত আল মুগিরা ইয়া ফালিক অর্থাৎ হুমাজা ও লুমাজা বলতে তাদেরকে বুঝায় যারা মানুষকে এমন শব্দ বা বিশেষণে ডাকে যা তারা পছন্দ করে না ওয়ালিদ ইবনে মুগিরা এই কাজের জন্য পরিচিত ছিল সে এটা সব সময় করত হাসান বলেন আল হুমাজা আল্লাদ ইয়াহমাজ ইয়াহমিজুজ আলী সাহু ইয়াকসির আইনাহু আল্লুমাজা আল্লাদি ইয়াজকুর আহু হু বিসু ই আল্লুমাজা আল্লাদ ইয়াজকুর আহু হু ই আইবুহু তিনি বলেন হুমাজা হচ্ছে সেই ব্যক্তি যে এমন একজন ব্যক্তিকে নিয়ে মজা করে এবং দোষ খুঁজে বের করে যে তার পাশে আছে মানে তার বন্ধু মধ্যে এবং সে অনবরত তার উদ্দীপনা নষ্ট করার চেষ্টা করে এবং অপমান করার চেষ্টায় থাকে এমনকি সে তার দিকে যেভাবে তাকায় এটা দিয়ে বোঝা যায় যে সে তার দিকে নিয়ে তাকায় তাই এমনকি মুখের অভিব্যক্তিও হুমাজা শব্দে উঠে এসেছে আপনি কারো দিকে নিচু করার দৃষ্টিতে তাকাতে পারেন এমনকি আরও এখানে পরিষ্কার বলা হয়েছে এখানে কিছু সাহাবা বা তাবিগন বলেছেন এখানে ওয়ালিদ ইবনে মুগিরার কথা বলা হচ্ছে আল্লাহ তাল্লাহ তার মুখের অভিব্যক্তি তুলে ধরেছেন নজর সুম্মা আবাসা অবাসর সুম্মা আদবার অস্তাকবার তার এই পুরো অভিব্যক্তি এখানে হুমাজা হিসেবে বর্ণিত হয়েছে সে রসুল সাল্লাসাল্লামকে দেখিয়ে তার লোকদের বলতো যখন কোরআন পাঠ করা হতো সে বলতো এটা ভালোভাবে যাচাই করে তো পরীক্ষা করে বলো যে এটা আসলেই কোনো ওহ কিনা কারণ তুমি তো আমাদের মধ্যে সেরা কবি তাই যাও এটা ভালোভাবে শুনে তোমার মতামত জানাও তোমার সুচিন্তিত মতামত জানাও তারা তাকে পাঠালো সে যে কাজে এসেছে সেটা তার জন্য একটা বড় কাজ কিন্তু সে সেটা প্রকাশ করতে পারছে না প্রকাশ করাটা তার সম্মানে বাধে তাই সে রসুলের দিকে তাকালো কিছুটা কিছুটা অহংকারী চেহারায় সত্যি এটাই সেটা সে তার দিকে এমনভাবে তাকালো যেন এই সামান্য জিনিস এটাই সেই ওহি তারপর সে বলল আচ্ছা একটু ভেবে বলি সুম্মা আবাসা সে কিছুটা ভ্রু কুচকে তাকালো তার কপালে ভাজ দেখা গেল আবাসা হুম আচ্ছা এটাই তাহলে সেই সত্যিকারের ওহি অবাসার সে অন্যদিকে তাকালো সুম্মা আদবারা সে ফিরে তাকালো অস্তাকবার অহংকার প্রকাশ করলো আহ এটা শুধুই জাদু ইনহাদা ইল্লা আসলে এটাই আমার চিন্তিত মতামত কিন্তু তার মত দেওয়ার আগে সে পুরো একটা নাটকীয় ভাবসাপ দেখিয়েছে কারণ সে জানে তার আশেপাশের মানুষেরা এটা দেখছে আর এসব কিছুর কারণ হলো তাকে মানসিকভাবে বিপর্যস্ত করা এরকম হয় না যে কখনো কেউ আপনার সাথে কথা বলছে আর আপনি মুখের কিছু অভিব্যক্তি করলেন আর সে বললো কি হয়েছে আপনি এভাবে তাকাচ্ছেন কেন তাই না আপনি কারো দিকে তাকানোর মাধ্যমে তার চিন্তা জগতে প্রভাব রাখতে পারবেন এটা করা যায় যখন কেউ আপনার সাথে কথা বলে এটা হচ্ছে তার জন্য এক ধরনের মানসিক আক্রমণ এখানে এই বিষয়টি বর্ণনা করা হয়েছে ওয়ালিদ ইবনে মুগিরার নামটি তার এই স্বভাবের জন্যই বিখ্যাত লা আন আবিল জাউজা আবু জাউজা বলেন আব্বাস তিনি বলেন আমি ইবনে আব্বাস আনহুকে বললাম আমি আয়ত্রী পড়লাম মানহা বিল ওয়াইল এই সকল লোকেরা কারা যাদেরকে স্বয়ং আল্লা আলা ওয়াইল হিসাবে তিরস্কার করেছেন হুমুল মাসা উন আল নামিমা ইবনে আব্বাস বলেন যারা মানুষকে খারাপ ভাষায় বাজে কথা ছড়িয়ে বেড়ায় এখানে সেখানে বলে বেড়ায় আল আহিব্বা এই লোকেরা মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট করে বেড়ায় তারা যেভাবে মানুষকে ডাকে যেভাবে মানুষের ব্যাপারে কথা বলে ও তুমি তো ওই বেটে লোকটার সাথে কথা বলছো ও হা হা আর বলে না তারা যে শব্দ ব্যবহার করে তা সব সময় মানুষকে নিচু করার জন্য ও তুমি ওই বিরক্তিকর মানুষটার কথা বলছো বুঝতে পারছি আমি তাকে চিনি এমন এভাবে সে মানুষদের নিয়ে কথা বলে না সবসময় মানুষের নামে দোষ বলে বেড়ানো এরপর ইবনে আব্বাস আরেকটি বর্ণনা আমরা দেখতে পাই আন্না এটা রাজের মন্তব্য জেনে রাখুন এখানে যে সকল মন্তব্য যে সকল ভিন্ন বর্ণনা এসেছে সবগুলোই একে অপরের সাথে সম্পর্কিত রাজন ওয়াহিদ এগুলো প্রত্যেকটি একটি বিষয়ের প্রতি ইঙ্গিত করে অহুয় তা আর তা হল মানুষকে নিচু করে কথা বলা ওয়া আইব এবং কারো দোষুটি বর্ণনা করা সুম মাহ আলা সামাইন এরপর জেনে রাখুন এগুলো দুইটি ভাবে হয়ে থাকে সাইন নাহু ইম্মা আনিয়া এটা কারো প্রচেষ্টায় হতে পারে অর্থাৎ কেউ হয়তো সত্যিকার ভাবে এটা নিয়ে চিন্তা ভাবনা করে কাজ করছে কামাইয়া কুনু হাসাদ অল হাকাদ এটা হাসাদ বা হিংসার কারণে হয়ে থাকে হিংসার কারণে মানুষের ক্ষতি করে থাকে এবং সেই সাথে হাকত অর্থাৎ বিদ্বেষ ওয়া ইম্মা আইয়া কু বিল হাজাল আবার এটা খেলার ছলে হতে পারে অর্থাৎ কারো হয়তো সত্যিকার ভাবে হাম্মাজ বা লাম্মাজ মানে হুমাজা বা লুমাজা হওয়ার নিয়ত নেই কিন্তু তারা এটা করে শুধু মজা করে দুষ্টামি করে হাসতে হাসতে ইদহাক এটা কারো সাথে মজা বা দুষ্টামি করে হতে পারে ইম্মা ইয়াকুন আফি ইয়া আল্লাহ বিদ্দিন তিনি এটিকে অন্যভাবে দেখেছেন এটা ধর্মের যে কোনো ব্যাপারেও হতে পারে অর্থাৎ আপনি হয়তো কারো ধর্মীয় আচরণ ধর্মীয় পোশাক ধর্মীয় জ্ঞান ইত্যাদি নিয়ে মজা করছেন এখানে আরেকটি বিষয় নোট করতে হবে আলেমগন এটিকে গুরুত্বের সাথে বর্ণনা করেছেন বর্তমান সময়ে আমরা খুব অদ্ভুত সময় বাস করছি বেশিরভাগ মুসলিমরাই মুসলিমদের মতো পোশাক পরে না বা কাজ করে না তাই যারা খুব অল্প পরিসরে হলেও ধর্মকে ধারণ করে হয়তো বা তাদের কথায় তাদের বাহ্যিক পোশাকে বা সামাজিকতায় ইত্যাদি ইত্যাদি যদি তারা কিছুটা ধর্মের প্রতিফলন দেখায় তারা এমনকি মুসলিম সার্কেলও ঠাট্টা বিদ্রুপের শিকার হয় আমরাই তাকে ঠাট্টা বিদ্রুপ করি অন্য ধর্মের কেউ নয় বরং মুসলিমরাই করে যখন এমনটি ঘটে ধরুন কেউ হাসতে হাসতে বললো ওই যে ওই লোকটার বড় দাড়ি আছে কারো দাঁড়ি নিয়ে ঠাট্টা মস্করা করছেন কিংবা কেউ হয়তো কারো হিজাব বা জিলবাব দিয়ে মজা করছে এখানে আমাদেরকে বুঝতে হবে যখন আপনি কারো দাড়ি নিয়ে মজা করছেন আপনি আসলে তার দাড়ি নিয়ে মজা করছেন না আপনি আসলে রসুল সাল্লু আলিয়া সাল্লামের একটি সুননাতকে নিয়ে ঠাট্টা করছেন এটা মোটেও কোনো হালকা বিষয় নয় ওই লোকটি ফ্যাশন করে দাঁড়িয়ে রাখেনি সেই লোকটি আসলে আল্লাহ রসুলকে অনুসরণ করার চেষ্টা করেছে কিংবা কাউকে হয়তো হিজাবের জন্য ঠাট্টা করছেন সে হয়তো অন্য কোনো দেশ থেকে এসেছে বা সে তার ধর্মীয় ভাবটা দেখাতে চায় আমরা ধরে নেব তিনি এটা করছেন কারণ এটা আল্লাহর নির্দেশ এটা আমরা ধরে নেব আমরা ভাবব যে তিনি আইসারে দে্লাহ আনহাকে অনুসরণ করছেন যখন আয়াত্রী নাজিল হয়েছিল তিনি রান্নাঘরে ছিলেন তিনি রান্না করছিলেন নবীজি বাড়ির মধ্যে হাঁটছিলেন সেই সময় হিজাব সংক্রান্ত আয়াত্রী নাজিল হয়েছিল আর তিনি জানালা দিয়ে তা শুনেছিলেন তিনি সাথে সাথে তার কাপড় দিয়ে মাথা ঢেকে নিলেন তারা এমন স্পিরিটকে অনুসরণ করেছেন সুতরাং তাদেরকে নিয়ে মজা করার মানে হচ্ছে কি নিয়ে মজা করা এর মধ্যে কোনো পার্থক্য নেই আমাদেরকে খুব সতর্ক হতে হবে যখন আমরা কোনো মানুষের সাথে নিচু স্বরে কথা বলবো যে কিনা ধর্ম মানার চেষ্টা করছে এমনকি আপনি যদি তার মতের সাথে একমত নাও হন এখানে আমি কোনো ফকিহ নই কিংবা আমি কোনোদিন ফিখের বিষয়ে নিজের কোনো অভিমত দিব না কারণ আমি এর যোগ্য নই কিন্তু আমি আপনাকে এটা বলতে পারি যে ফিখের কিছু বিষয়ে মতের ভিন্নতা রয়েছে উদাহরণস্বরূপ বিভিন্ন ফকিহগণ যেমন কুফার বা মদিনার ফকিরগণ যেভাবে তারা ধর্মকে দেখেছেন ইত্যাদি বিভিন্ন আলেমগণের ভিন্ন মত রয়েছে আমি আপনাকে বলবো না যে কার মতটি সঠিক আমি এর যোগ্য নই কিন্তু আমি আপনাকে বলতে পারি যদি আপনি কারো মতের সাথে একমত না হন বা আপনি মনে করেন পাগড়ি পরাটা তত গুরুত্বপূর্ণ নয় কিন্তু তারা মনে করে তাই তারা পাগড়ি পরে আপনার কি মনে হয় তারা কেন পাগড়ি পরে নবীজি সাল্লা আলাইস্লামের প্রতি ভালোবাসা থেকে তাই না এমন কিছু বর্ণনা আছে না যেখানে বলা হয়েছে রসুল সাল্লুসাল্লাম পাগড়ি পরতেন তাহলে আপনি যখন তার পাগড়ি নিয়ে মজা করেন যে ওই লোকটিকে দেখতে লাগছে আমি এইসব শব্দ উচ্চারণ করতে পারবো না আপনি যদি বলেন এ তো খুবই সংকীর্ণ মনা এটা সেটা সেই সব পোশাক পরে ইত্যাদি ইত্যাদি আপনি যদি তার এই পোশাকের সাথে একমত নাও হন যেহেতু তারা রসুলের প্রতি ভালোবাসা নিয়ে এটা পরে এটাই আপনার তাকে সম্মান করার জন্য যথেষ্ট এমনকি সাহাবারা কিছু বিষয়ে মাঝে মধ্যে তারা কিছু অযৌক্তিক কাজ করতেন আপনার কখনোই মনে হবে না যে এটা যৌক্তিক কিন্তু আমরা জানি তারা ভালোবাসা থেকে এটা করেছেন যেমন ধরুন আবদুল্লাহ ইবনিমা আনহু তিনি একবার ভ্রমণ করছিলেন মাঝে মধ্যে তিনি এমন করতেন তিনি তার বাহনের উপর ঝুঁকে বসতেন অন্য সাহাবিরা দেখে বলতেন কি ব্যাপার আপনি এমন করলেন কেন এখানে ঝুঁকে পড়ার কি আছে তিনি বলেন এখানে একটা গাছ ছিল রসুর সাল্লাইসাল্লাম যখন এর পাশ দিয়ে যেতেন তিনি তার বাহনের সামনের দিকে ঝুঁকে বসতেন এই তিনি রসুলের প্রতি ভালোবাসা এমনটি করেছেন এখন অন্য কারোর জন্য এটা খুবই হাস্যকর ঘটনা হবে কিন্তু এটা ভালোবাসা থেকে করেছেন এবং আমরা একে সম্মান করি আমরা এটা এমনই রাখি একে নিয়ে বিচার বিশ্লেষণ করি না আমাদেরকে এইসব ব্যাপারে সতর্ক হতে হবে এবং মানুষের এই ভক্তির প্রতি নজর রাখতে হবে যাই হোক তো ইম্মা ইয়া কুনাফি আমরিন ইয়া তাল্লাক বিদ্দিন এটা ধর্মের কোনো ব্যাপারেও হতে পারে ওহ ইয়া তা বিসুরা আউল মাসি এটা তাদের পোশাক নিয়েও হতে পারে মানে আপনি কারো পোশাক নিয়ে ঠাট্টা মস্করা করেন বা সে যেভাবে হাটে তা নিয়ে আউল জুলুস বা যেভাবে সে বসে বা যাদের সাথে বসে ও আইউ হো কাসিরা এবং এটা বিভিন্নভাবে হতে পারে সুম্মা ইজহারুল গাইব ফিহাজ হিল আকসামিল আর বা কদিয়াকুন উলি হাজের এরপরে এভাবে তাদের দোষ বললে তিনি যে চারটি বিষয় বলেছেন এটা হতে পারে সামনাসামনি ওয়াকদিয়াকুল গাইব এটা হতে পারে কারো পেছনে বা তাকদিরাইন তাক দিরাইন ফাকা এবং এই দুই অবস্থায় এটা কথা দিয়ে হতে পারে ওয়াকাদিয়াকুল বে আইশারতিন বে ইশারতির আইন কিংবা মাথা নাড়ানোর মাধ্যমে বা মুখের অভিব্যক্তির মাধ্যমে বা চোখের মাধ্যমে অগাই রিহিমা বা অন্য ভাবে ওয়াকুল লুজা আলিকা দাখিল তাহদার নাহি ও হাজর এটা আমি অনেক আগেই বলেছিলাম এটা দিয়ে দাস শুরু করেছিলাম এই সবগুলো বিষয়ই আল্লাহ নিষেধ করে দিয়েছেন এবং যারা এমন করে তাদেরকে তিরস্কার করেছেন তাই এগুলোর ব্যাপারে সতর্ক হন ওয়ালাম্মা কান রসুল সাল্লাহ আলী সাল্লাম আজমান্নাস মানসাবারফিদ্দিন আমরা জানি যে রসুল সাল্লাহ সাল্লাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মানুষ দিনে তার গুরুত্বের হিসেবে কানাত আত্মা আনফি হি আজ ইমান তাই তাকে নিয়ে মজা করার পরিণাম আল্লাহর কাছে ভয়াবহ ফালা জার মকল তাই স্বাভাবিকভাবেই তিনি বললেন ওয়াইলুল্লিকুল্লি হুমাসাতিল লুমাসা তাই যথাযথ কারণেই যারা এমন করে তাদেরকে তিনি বিভ্রান্ত হিসেবে উল্লেখ করেছেন কারণ একটি তাফসিরে তাফসিরে একটি মত থেকে আমরা পাই এটা বিশেষভাবে ওয়ালিদ যে সরাসরি রসুল সাল্লাহামকে নিয়ে মজা করত মুফাসিরা বলেছেন যেহেতু এটা রসুল কি নিয়ে করা হয়েছে তাই এত কঠিন কথা এসেছে কেননা তাকে নিয়ে মজা করা কোনো ছোট বিষয় নয় মানে সে কাফের হওয়ার কারণে ইতিমধ্যেই জাহান নামে যাচ্ছে এর উপর নবীজিকে নিয়ে মজা করে সে তার গর্তটা আরো বড় করেছে তোমার যতটুকু আছে তা কি পছন্দ হচ্ছে না যদি সে রসুল সাল্লাহ নিয়ে কোনো মজা নাও করত। সে শুধু একজন কাফের এটাই যথেষ্ট তার সর্বনাশ হওয়ার জন্য কিন্তু সে আরো বড় বিভ্রান্তি ডেকে এনেছে আর কিছু মন্তব্য হুয়া এখানে রফা কারণ এটা হচ্ছে বাক্যে মুফতাদা ইবতিদা কাউনিহি নাকি র এখানে নাকিরা দিয়ে তিনি শুরুটা বিশেষভাবে ব্যবহার করেছেন নাকিরা মানে কি ব্যাকরণগতভাবে নাকিরা অর্থ আলিফলাম ছাড়া আলিফলাম ছাড়া তাই জুমলায় ইসমিয়ায় আলিফলাম দিয়ে শুরু হয় আল ওয়াইলু লিকুল্লি হুমাতে লুমাসা তিনি বলেন তিনি এখানে মারিফা না এনে নাকিরা ব্যবহার করায় এটা বিশেষ গুরুত্ব পেয়েছে এখানে আলিফলাম ছাড়া ওয়াইল এসেছে আল ওয়াইলু না বলে তিনি বলেছেন ওয়াইলুন আসলে এর কি মহত্ত্ব রয়েছে কাউন হু দাউন আলাই হিম এতে করে এটা তাদের বিপক্ষে অভিশাপ হিসাবে ব্যবহৃত হয়েছে অর্থাৎ যদি আপনি বলেন আল ওয়াইল এটা শুধু বর্ণনা হিসাবে ব্যবহৃত হয় দুর্ভোগ তার জন্য যে হুমাজা ও লুমাজা কিন্তু আপনি যদি আলিফলাম বাদ দেন এতে করে বোঝায় আপনি শব্দটি দিয়ে কারোর জন্য দোয়া করছেন বা অভিশাপ দিচ্ছেন অর্থাৎ এটা দিয়ে আল্লাহ তাদের উপর অভিশাপ দিচ্ছেন এটা কোনো বর্ণনা নয়